আল্লাহ, আল্লাহ, এটা যে পাই আল্লাহ।
এ দাদে, তোমারে যে কালি দেই, এই কালি পুহিরের পাড়ায়, এরপর হইছে চার দোকানে, এই এনে এই রুম্বাটা টেপাটেপি করো, এটার মধ্যে ঢুকছেটা কি?
আরে অনলাইনে কাজ করি, ফ্রিল্যান্সিং করি, অতই বুঝবি না।
আমরা মনে করছি তুমি গেমস খেলো, হেইতে আইয়ে বইলাম।
গেমস খেললে, গেমস খেললে ফ্রিল্যান্সিং করি। তোরা এখন যা, যা, বাল্লিতে আই খেল জ্বালায়, যা। পরে কথা কমু, যা, দেখ। ঢুকে ল, দেখ, ঢুকে দেখ। কান খান সর। যা, ইন্দে যা, যা। ইমো ফ্রিল্যান্সিং করতে সব কথা লেখা করা যাবে না। পরে যা।
বাইগান।
না, একটা দাইন পাইতাম ইত্তারা বেটা।
समझ गया।
ওগুলো মিস হয়ে গেল, আয় কুম্মিতে জ্বালাইতে জ্বালাইতে।
খাড়া। বাইরে তো এরকম ফোন টিপতে দেয়নি আগে, কি জানি হইছে, ঝামেলা
হয় বেটা, হেই, এ যে কয় ইমো ফ্রিল্যান্সিং, কোন রুমার ফ্রিল্যান্সিং? ওই অনলাইন জুয়া আছে, এই খেলায় টেলায় মনে হয়।
আমার মনে হয়।
আমারও এইটাই মনে হয়।
এটা দেখতে হইবে কি করে।
কি দেখতে হবে?
লাগাই। আরেকটা দিন লাগাইছি। আর একটা মারতে হবে এখন। লাইটে যে যায়, এটা যে যায় আল্লাহ। লাইটে যে যায় আল্লাহ, এটা যে দশ। সব টাকারই লস খেলাম, আরে আল্লাহ। মোবাইল টোবাইল বেচতে টাকা ভরতে হবে, এই ঠেলে আবার আনতে হবে, যে রুমের হোক, সব বেচছিলাম আজকে। কেরদার এই ফোনটা বেচছিলাম লাগবে বেটা, কতটা দেখে আনলাম মোবাইলটা। এই ছোট ভাই, ফোনটা বিক্রি করুন বুঝছো, কিনছি তো আমি 25,000 টাকা দিয়ে।
হ্যাঁ। এই তো ফোনটা।
দেখ, বিপদে পড়ছি তো বেটা, এর লেগে বেচছিলাম বুঝছো, এমার্জেন্সি টাকা লাগবে।
কত?
দে 5000 দে, আর আমি 25,000 ঠিক, তুই কি 25,000 দিবি? 5000 দে, আমার হলে হবে।
টাকা 5000 না।
তো কয়টা দিবি?
ফোনে টাকা দিম 2000, যদি হয় ফোনটা দেবেন, আর না দিলে
2000 টাকা কম হয়ে যায়, আর 1000 টাকা বাড়াই দে।
না, টাকা দিম 2000।
তা দে, দে, দে। বিপদে পড়ছি বেটা, ঠেয়াই ললি। দে। ঠিক আছে, থাক তাই।
আচ্ছা, ঠিক আছে।
গেলাম।
হালায় কত বড় বলদ, 25,000 টাকার ফোন, হেইয়ে মোরে 2000 টাকা দিয়ে দিছে। তাও খেদে কি হইছে, মোর ভালোই হইছে। 25,000 টাকার ফোন 2000 টাকায় পাইছি।
ভাইয়া, ভাইয়া, তোমার মোবাইল একটু দাও তো, লাগবে।
মোবাইল দেবার কি করবি?
লাগবে, দাও। আরে দাও।
নে তাই। ও হঠাৎ করে এই মোবাইল চাইলে ছোট ভাই, আরে না দিয়াও পারলাম না। মোবাইলটা কি করবে? আর ওর মোবাইলটাই বা কি হচ্ছে? হগলির ছোট ভাই কত কাম কাজ করে, কত কি। আর আমার ছোট ভাই ও সারাদিন ড্যাং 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 করে ঘুরে বেড়ায় আর বাহের টাকা নষ্ট করে।
তা 2000 ভরছি, মোবাইল বেচছে, এখন একটা দাইন মারতে হবে, এটা জিততে হবে যেমন হোক।
রে লস খেলাম, এছাড়াও গেলে গিয়া তা কাজ করছি, বাড়িতে টাকা আছে, বাড়িতে বেন বাড়িতে যে 5000 টাকা আনতে হবে।
হগলির ছোট ভাই আছে, হ্যাঁ কত কাম কাজ করে, আর আমাগো তা এ নবাব বাহে মরে গেছে, এরপর যে আমার কান্দে উঠছে সংসারের দায়িত্ব, আরে এ নামবে না মনে হয়, মৃত্যু ছাড়া আর শেষ হইবে না। আমি এ লইয়ে ঠেকছি।
ও দি ভাইয়ের পাইছি। ভাইয়া ভাইয়া,
কি হয়েছে?
হ্যাঁ আমার 5000 টাকা লাগবে, 5000 টাকা দেন তো, একটা ঝামেলায় পড়ছি।
দুই দিন দিন একসরাই আমার দা টাসা, মুই কি টাহার গোডাউন নাকি? আমি টাহা পামু কোন?
লাগবে তো আপনি দেবেন না, টাকা লাগলে বুঝলাম না।
তোর টাহা লাগবে, সেদিন মোবাইল না মোবাইল করে মোবাইল তো দিয়ে গেলি না।
মোবাইলে আছে, আপনি টাকা দেন, আমার 5000 টাকা লাগবে এমার্জেন্সি।
বাহে মরিয়া তোর একটা ভেজাল বাজাই ঠিক আছে আমার গলায়। আমাদের টাহা নাই, তুই যা হেন্দে যা।
না আপনি টাকা দেন, আপনি টাকা দেবেন না, টাকা দেওয়া লাগবে, দেন।
হ্যাঁ, আমাদের টাহা নাই, তুই যা, পারো না যা। আমি কাম করতে আছি, কাস্টমারদের পাই না, খালি টাহা টাহা টাহা।
দেওয়া লাগবে, আপনি টাকা দেন।
হেন্দে যা তুই।
তুমি টাকা দাও, টাকা দাও, ও আমার দেহার বিষয় নেই।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না তোমার।
তুই এখন টাকা দিবি, টাকা দিবি নাকি? টাকা দে।
ওকে ওকে, তুই ধাক্কা দাও। আমি
না কি ধাক্কা লাগছে, ধাক্কা
তুই ভুলে যাস না, আমি কিন্তু তোর বড় ভাই।
তোর মারি হলাম, ধরো ধরো তোর এসকো।
এভাবেই বেড়ে চলেছে আমাদের সমাজে অনলাইন জুয়া, এভাবেই খুন হচ্ছে ভাইয়ের হাতে ভাই, এভাবেই নিঃস্ব হচ্ছে হাজারো পরিবার। তাই আমরা সবাই অনলাইন হোক কিংবা অফলাইন হোক, সকল প্রকার জুয়াকে না বলি, আমরা কোনো প্রকার জুয়া না খেলি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।